Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে রবিবারের সকাল আর খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো এখন বাজে সকাল নটা। আমি চাল মেপে নিচ্ছি, কারণ সকালবেলা এখন আমি ভাত বসিয়ে দেবো আর রুটিও হবে সকালে। তো আমি তো ভাতই খাই, ছেলেও খায়, আর আজকে বরকেও ভাত দেব, কারণ বরের শরীরটা খারাপ হয়েছে, একটু জ্বরও এসেছে। তো সেই জন্য সকালবেলা একটু গরম গরম ভাতই দিয়ে দিই, রুটি খেতে চাইছে না। আর এই যে বিড়াল বসে আছে এখানে, মাছের গন্ধ পেয়েছে।
চল চল।
তো ভাত বসানো হয়ে যাওয়ার পর এবার দুধ চলে এসেছিলো, দুধটা জাল দিয়ে দিলাম। আর ছেলের জন্য জল বসিয়ে নিয়েছি, কারণ ওর জল শেষ হয়ে গেছে, ও তো ফোটানো জল খায়, ওর জন্য আবার জল বসিয়ে দিলাম। আর রুটি হয়েছে, যেহেতু শাশুড়ি মা রুটি খাবে, তো মা বললো এখন রুটি খাবে, সেই জন্য আমি মাকে এখন দুধ রুটি দেব। আর এই যে রুই মাছ, যেহেতু ওর শরীরটা একটু খারাপ তাই জ্যান্ত রুই রাখা হয়েছে। আর মাকে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ রুটি। আর এই যে ওর বাবার সঙ্গে বসে আছে ছেলে, খেলা করছে। তো আমাদের তো রুই মাছ রাখা হয়েছিল, কিন্তু আবার ননদ একটু বাজারে গেছিলো, ও জ্যান্ত কই পেলো। তা এখন ওর বাবাও বলছে তাহলে কই মাছই খাক, সেই জন্য ছেলের জন্য আর ওর বাবার জন্য কই মাছ রান্না করা হবে, আর আমাদের জন্য রুই মাছই। তো রুই মাছটা আমি ভেজে নিচ্ছি, মা ওদিকে মাছ কাটছে। এরপর এই যে কই মাছের ঝোল বসানো হয়ে গেছে, হয়েও গেছে। এটা কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করা হয়েছে। আর ছেলেকে এখন খাওয়ানোর সময় চলে এসছে, এই যে আমি ওকে খাওয়াতে বসিয়েছি। ওর কত কী নিয়ে যে খেলতে ইচ্ছা করে, মুখে ভাত দিলেই থুতু করে ফেলে দেয়। এই যে চেয়ারে ভাত মাখিয়ে কী করেছে, সব কিছু লণ্ডভণ্ড করে। এইগুলো আমাকে আবার গোছাতে গোছাতে অনেক টাইম লেগে যায়। এরপর আমাদের মাসকাবারি চলে আসলো ফ্লিপকার্ট থেকে, ওর বাবা মিলিয়ে নিচ্ছে। আর এই যে ছেলেও এগুলো নিয়ে বসে পড়েছে, মানে ওর সব কিছুই দরকার, শুধু দুষ্টুমি সারা দিন চলছে। এরপর সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এইটা যে অর্ডার করেছিলাম আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম, হ্যাঁ, যে
আরেকটু, এতটা না, আরেকটুখানি, একদম আরো অল্প।
ওটুক লাগবে।
না, এটা আগের দিন বেশি হয়ে যায়, খেতে পারবো না আজকে।
ছেলের অবস্থা দেখো।
আর এই যে আমার পোলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হুম দাও।
রাইস কুকারের অর্ডার করেছে, সেটা তো আপনাদের বলেইছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছি। তো ওর বাবা এখন চা বানাচ্ছে আর প্র্যাকটিস করে দেখছে, যেহেতু ওকে তো অফিসের জন্য বাইরে গেলে অফিসের কাজে আর কি, তো তখন ওকেই বানাতে হবে, সেই জন্য ও চা বানিয়ে দিচ্ছে, নিজের মাকেও দিচ্ছে, আবার আমাকেও দিল। আমি চা খাই না, তাও একটু খেলাম, ও বানিয়ে দিল। তো এই যে আর ছেলে এই যে বসে রয়েছে বাবার সঙ্গে, খাটে বসে বসেই দুষ্টুমি চলছে ওর। ওর বাবার জ্বর আছে, তো যত বারণ করছি ছেলেকে যে বাবার কাছে যাস না, ও ততই বাবার কাছেই যাবে। আসলে এতদিন পর বাবাকে পেয়েছে তো, তাই সারাদিন বাবার কাছেই ও থাকতে ইচ্ছা করছে। যাই হোক, আজকের vlogটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে নেক্সট vlog। এখন টাটা।